বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে থাকবে আপনাদের জন্য খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি হুর সুইস সুইস কটনের মধ্যে সুইস লোন, সুইস কটন, কিন্তু এগুলো একই কোয়ালিটির কাপড়। দেখেন তো আমাদের কালেকশনগুলো, এখানে প্রায় তেরোটা ডিজাইন আজকে আমাদের শোরুমে অ্যাভেলেবেল, মানে আজকে ঢুকেছে এগুলো, ঠিক আছে? বলেন বাংলাদেশের মধ্যে প্রথম জন্ম হয়েছে এই তেরোটা ডিজাইনের। মাশাআল্লাহ, এগুলো থাকবে একেবারে পাকিস্তানি কোয়ালিটির পাকিস্তানি ডিজাইন। ভাই বর্তমান বাজারে এগুলো মানুষ পাকিস্তানি বলে সেল করছে এই জন্যই, কারণ এই কোয়ালিটি, এর চমৎকার, এর ডিজাইন, এর কাপড়ের গুণগত মান ততটা চমৎকার দেখেই এই কোয়ালিটিটার আপনার নাম পাকিস্তানি বা মানুষ পাকিস্তানি বলে সেল করছে। এই কোয়ালিটি কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন অনেক অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা দিচ্ছি কিন্তু অনেকটাই রিজনেবল প্রাইসের মধ্যে। সো দেরি না করে ফেলে প্রত্যেকটা ডিজাইন দেখাবো। অবশ্যই অবশ্যই আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে চট জলদি স্ক্রিনশট আপনি অর্ডার কনফার্ম করে নিন। প্রথম যে কালারটা দেখাবো, এই ডিজাইনটার ব্যাপারে আপনাকে আমার আলাদাভাবে বোঝাতে হবে না। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য হয়ে যাবে। আর আমাদের কাপড়ের যে কোয়ালিটি মাশাআল্লাহ খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে সফট একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। আমাদের জামাদের লং, জামার লং থাকবে সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি লং আছে, ফ্রি সাইজ বডি, যত হেলদি হোক সবার জন্য হয়ে যাবে। সাথে পাচ্ছেন আপনারা দুইটা দুপাট্টা। আমাদের সেলোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ একটি বয়েলের মধ্যে, আড়াই হাত বহর আড়াই গজ একটি সেলোয়ার কাপড় পাচ্ছেন। মানে যত হেলদি হোক আপনার কাস্টমার সবার জন্য কিন্তু একেবারে কমফোর্টেবল, একেবারে কোয়ালিটিফুল। যারা একটু ভালো মানে, ঠিক আছে, আপনার কাস্টমার যদি আপনি কাপড়ের বিজনেস করবেন, আপনি কাপড়ের বিজনেসের সাথে রানিং আছেন, আপনার কাস্টমার ভালো মানের সুতির মধ্যে কিছু চাচ্ছে যেটার কোয়ালিটিটা অনেকটা রিজনেবল প্রাইস হতে হবে এবং আপনি ভালো মানে তিনশো চারশো টাকা প্রফিট করে বাসায় সেল করতে পারবেন, সেই সকল কোয়ালিটি আপনি খুঁজে থাকেন তাহলে কিন্তু আপনারা আমাদের এই হুর প্রিমিয়াম সুইস লোনগুলো নিতে পারেন। প্রাইস থাকবে আটশো টাকার অনেকটা রিজনেবল প্রাইস। ওড়নাটা আছে পাঁচ হাত আড়াই হাত বহরের মধ্যে, সম্পূর্ণ নামাজি ওড়না আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার কোয়ালিটি থাকবে। অবশ্যই অবশ্যই আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে চট জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে। হিউজ পরিমাণ কোয়ালিটি আমাদের স্টকে আছে। আপনারা যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, একেবারে মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা কালারগুলো থাকবে একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে। যেহেতু আলহামদুলিল্লাহ আমরা সুতা থেকে গিরে, গিরে থেকে আপনার কাপড়ের প্রিন্টিং, শাইনিং, ফিনিশিং, কাটিং, মানে ভাঁজ করা আর্ট পর্যন্ত যত ধরনের একটা থ্রি পিসের মধ্যে প্রসেসিংয়ের প্রয়োজন পড়ে সবগুলো যেহেতু আমরা নিজ হাতে নিজেরা করি, এই জন্য আপনার সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ভাই আমরা Bhuiyan Fashion-এ দিতে পারি ভাই। এটা কিন্তু আলাদাভাবে আপনাকে বলতে হবে না, আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন। আমাদের শোরুমে ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সের নিচতলায় এবং দোতলায় আমাদের শোরুমটা অবস্থিত। আপনার যার যখন সময় সুযোগ হবে সরাসরি চলে আসবেন। সপ্তাহে সাত দিনে খোলা থাকে আমাদের শোরুম, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত। মাশাআল্লাহ কালারগুলো দেখবে, দেখবেন এবং ডিজাইনগুলো দেখবেন। এই হুর প্রিমিয়াম সুইস লোনের মধ্যে প্রায় একশো আপনার একশো প্লাস আমাদের ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনারা যারা কাপড়ে বিজনেস করতে চাচ্ছেন, ভালো মানের কাপড় চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো মাস্ট বি নেওয়ার চেষ্টা করবেন। কারণ এর ওড়না থেকে জামা, জামা থেকে ওড়না, সালোয়ার, আপনার সবগুলো থাকবে একেবারে টু মাচ বেটার কোয়ালিটি। আর আপনারা যদি আমাদের ফেসবুক পেজে একেবারেই নতুন হয়ে থাকেন, যে আপনারা একেবারে নতুন দেখছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো পেতে এবং আপডেট কোয়ালিটি কালেকশনগুলো পেতে আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion এবং আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আপনারা প্রতিনিয়ত এত সুন্দর সুন্দর আপডেট কোয়ালিটি কালেকশনগুলো সবার আগে আপনি নিতে পারবেন। এগুলো ভাই আপনারা আপনার আটশো টাকার অনেকটাই নিচে আপনারা আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারেন। ভাই মাশাআল্লাহ দেখেন তো একেবারে চোখটা ঝুরানো। এই ডিজাইনটা ভাই কেউ মিস করবেন না। এই ডিজাইনের গুণগত মান, এই ডিজাইনের কোয়ালিটি, এই ডিজাইনের চাহিদা কিন্তু আপনাকে আমার আলাদাভাবে বলে বিস্তারিত বলতে হবে না, কারণ এই ডিজাইনের কোয়ালিটি, এই ডিজাইনের চাহিদা কিন্তু আপনারা আগের থেকে রয়েছে। মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো কিন্তু একমাত্র প্রোভাইডার আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion. এই জন্য সব সময় better quality, too much quality three পিসগুলো নিতে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যাতে করে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি আপনার কাস্টমারকে সবার আগে দিতে পারেন। ভাই এই কাপড়গুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট রং কষের নিশ্চয়তা, মানে hundred percent to hundred percent রং কষের গ্যারান্টি থাকবে। আর আপনি কিন্তু এগুলো চোখ বুজে এগারোশো, এক হাজার, বারোশো টাকা কিন্তু সেল করতে পারবেন। যে লোনগুলো বাজারে বারোশো তেরোশো টাকা আপনি সেল করেন, আপনি কিন্তু সেই কোয়ালিটি কিন্তু এই কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। মাশাআল্লাহ খুবই সফট একটি ফেব্রিক্সের মধ্যে থাকবে, একেবারে উন্নত মানের কোয়ালিটির মধ্যে থাকবে মাশাআল্লাহ। যদি ভাই কাপড়ের ব্যবসা শুরু করতে হয় তাহলে কেন ভাই এদিক সেদিক ঘোরাফেরা করছেন, সরাসরি চলে আসেন আমাদের Bhuiyan Fashion. আলহামদুলিল্লাহ আপনারা আমাদের কাছে আসলে ব্যবসা করার যত ধরনের সাহায্য সহযোগিতা পরামর্শ বুদ্ধি দরকার আছে সবগুলো কিন্তু আপনারা আপনাকে দিয়ে দিব। কারণ যেহেতু আমরা সুতা থেকে সব কিছু তৈরি করে একটা মানুষ বা একটা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কিন্তু হোলসেল রেটে এগুলো কিন্তু প্রোডাক্টগুলো আপনারা যারা অনেক আপুরা আছেন বাসায় বসে সেল করে, অনেক ভাইয়েরা আছেন দোকানে সেল করে আসতে পারেন না, তাদের কাছে কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা প্রোডাক্টগুলো আমরা কিন্তু প্রেরণ করে থাকি। এই জন্য আপনার আমরা জানি যে কোন জেলার কোন এলাকার কোন থানার মানুষের কোন ডিজাইন কোন কালারগুলো পছন্দনীয় থাকে, আমরা সেই অনুপাতে এই ডিজাইনগুলো এই কালেকশনগুলো কিন্তু আমরা প্রত্যেকটা ডিজাইন করি। এই জন্য আমাদের যে কোনো ডিজাইন, আমাদের যে কোনো কালেকশন, আপনি যে কোনো প্রান্তে বসবাস করেন না কেন সব জায়গায় কিন্তু আমাদের কালেকশনগুলো চলবে মাশাআল্লাহ। এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion মাশাআল্লাহ। যারা একটু ব্যতিক্রমের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ডিজাইনটা মাস্ট বি নেবেন মাশাআল্লাহ। গলাটা দেখেন কত সুন্দরভাবে প্রিন্ট করা আছে, আপনার প্যানেলে কিন্তু খুবই সুন্দর লেস দিয়ে কিন্তু এগুলো আপনি সেল করতে পারবেন মাশাআল্লাহ। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো নিতে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের Bhuiyan Fashion ভিজিট করেন। আমাদের Bhuiyan Fashion ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা আসতে পারবেন সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা কিন্তু আস্থা বিশ্বাস এবং ভরসার সাথে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লাক্সারিয়াস কোয়ালিটি কালেকশনগুলো নিতে পারবেন একেবারে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে মাশাআল্লাহ। একেবারে বেস্ট কি বাজেট, বেস্ট কি প্রাইস। আপনারা কিন্তু আমাদের শোরুমে আরও হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ আপনার কালেকশন কোয়ান্টিটি পেয়ে যাবেন। আপনারা আমাদের কাছ থেকে চারশো থেকে শুরু করে আপনার তিন হাজার টাকা পর্যন্ত হোলসেল রেটে আপনার প্রোডাক্টগুলো পাবেন মাশাআল্লাহ। এটা থাকবে আরও একটা ডিজাইন মাশাআল্লাহ। কালারগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন, প্রত্যেকটা কালেকশন খুবই চমৎকার থাকবে। যেহেতু আমরা নিজের প্রোডাক্ট নিজেরা সেল করি, নিজের প্রোডাক্ট নিজেরা তৈরি করি, এই জন্য আমরা আমরা ভাই উৎপাদনকারী আমরা সেল করি, আমরা নিজের প্রোডাক্ট নিজেরই আমরা কিন্তু লাইভ ইত্যাদি সব কিছু আমরা নিজেরাই করি। এই জন্য আমাদের যেহেতু আমাদের খরচটা কম হয়, এই জন্য আমরা সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে দিতে পারি মাশাআল্লাহ। এটা থাকবে দুপাটের কাপড়টা সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে পাক্কা পাঁচ হাতে কি সুন্নতি নামার জন্য থাকবে। অবশ্য অবশ্যই যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মাস্ট বি নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে না এবং আমরা কিন্তু সবসময় এত টু মাচ বেটার কোয়ালিটি ডিজাইনগুলো দিতে পারি না। আলহামদুলিল্লাহ এই ডিজাইনগুলো বাংলাদেশে অন্য কোথাও পাবেন না, কেননা এগুলো কিন্তু আমরা অরিজিনাল যে পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিসগুলো আছে আমরা কিন্তু এগুলো সরাসরি কিনে তারপর আমরা তৈরি করি। আর এই ডিজাইনগুলো কিন্তু অন্য কেউ নকল করতে পারবে না, এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর আমরা কিন্তু এগুলো নিজে হাতে নিজেরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করি। আপনার যদি মনে হয় আমাদের এই ডিজাইনগুলো আপনার পছন্দ হচ্ছে না, কোনো সমস্যা নেই আপু ভাইয়ারা, আপনারা নিজস্ব ডিজাইন দ্বারা আপনারা আমাদের কাছ থেকে চব্বিশ ঘন্টায়, সর্বোচ্চ চব্বিশ ঘন্টায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো প্রস্তুত করায় নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা নিজস্ব মেশিনে নিজে হাতে নিজেরা প্রস্তুত করি। এই জন্য যে কোনো ডিজাইন যে কোনো সময় আপনারা যত ধরনের সাহায্য সহযোগিতা ইচ্ছা আপনি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের আরও একটি ডিজাইন। অনেক আপুরা আছেন আপনারা কাপড়ের ব্যবসা করেন, বিভিন্ন জায়গা থেকে তারা এক্সচেঞ্জ করে দেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আপনাকে দিচ্ছি খুবই সুন্দর একটি এক্সচেঞ্জ ফেসিলিটি। আপনারা আমার থেকে সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু কাপড়ের ব্যবসাটাকে শুরু করতে পারবেন। সেখান থেকে দেখা যাচ্ছে আপনি দশ পিস আপনার অথবা আপনি আট পিস, নয় পিস, পাঁচ পিস, ছয় পিস সেল করছেন, বাকিগুলো সেল করতে পারেন না, আপনার ওইখানে চলছে না, বা আপনি দামি প্রোডাক্ট নিয়েছেন দামি চাচ্ছেন কম দামি চাচ্ছে, অথবা আপনি কম দামি প্রোডাক্ট নিয়েছেন কম দামি প্রোডাক্ট আপনার ওই জায়গায় চলে না, আপনার দামি প্রোডাক্ট প্রয়োজন। ভাই টেনশনের কোনো কারণ আপনি চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নেবেন যে কোনো সময় যে কোনো সময়। ভাই মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, এত সুন্দর কালেকশনগুলো নিয়ে আসি শুধুমাত্র আপনাদের জন্য, শুধুমাত্র Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস। আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের মধ্যে এমন একটি প্রতিষ্ঠান যারা নিজেরা প্রস্তাব আপনার প্রোডাক্ট প্রস্তুত করি এবং নিজের প্রোডাক্ট নিজেরা সেল করি। দেখেন তো ডিজাইনগুলো মাশাআল্লাহ, দুপাট্টার কাপড়টা দেখেন সম্পূর্ণ আড়াই হাত বড়, সম্পূর্ণ আড়াই হাত বড়। আপনার ফিতা এনে মেপে তারপর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেবেন। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট রং কষের নিশ্চয়তা। সো এত টেনশনের কোনো কারণ নেই, সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসেন। যত ধরনের সাহায্য প্রয়োজন, যত জন যত ধরনের সহযোগিতা প্রয়োজন আপনি কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। আর অবশ্যই এই ডিজাইনটা আসবে, আপনারা নেওয়ার চেষ্টা করুন। মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর লোভনীয় কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। যারা হিউজ পরিমাণ কোয়ান্টিটি প্রয়োজন, এক ডিজাইনে একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, এক হাজার পিস প্রয়োজন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ প্রত্যেকটা ডিজাইন অ্যাভেলেবেল আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আপনারা কিন্তু কোনো টেনশনের কারণে আপনারা কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর আপনারা আমাদের কাছ থেকে প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি দুই দিন পর পর আপনারা কিন্তু আপডেট কালেকশনগুলো পাবেন এবং নতুন নতুন যে ডিজাইনগুলো আছে, নতুন যে ভেরিয়েন্টগুলো আছে সেগুলো আপনারা আমাদের কাছে পাবেন। পুরান মাল আপনার বারবার নিতে হইব না। আমরা কিন্তু আমাদের ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সো পুরুষে একটা কথাই বলতে চাই, আপনারা এদিক সেদিক প্রতারিত না হয়ে সরাসরি মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনেন এবং ব্যবসার মধ্যে ব্যবসা করে সফল হন, ঠিক আছে? মাশাআল্লাহ দেখেন তো ডিজাইনগুলো, আমরা কিন্তু সবচেয়ে সবশেষে কিন্তু আমরা সবচেয়ে যে ভাইরাল যে ইউনিক যে ডিজাইনগুলো আছে সেটা দেখে, এটা দেখবে আজকের লাইভের আজকের ভিডিও সর্বশেষ একটি ডিজাইন থাকবে থাকবে প্যানেলের মধ্যে দেখেন কত সুন্দর কি প্রিন্ট করা আছে মাশাআল্লাহ। মানে আপনি যে কোনো কালো বলেন, শ্যামলা বলেন, আপনার যে কারোর কিন্তু এই ডিজাইনটা, এই কালারটা ফুটে উঠবে মাশাআল্লাহ। এটা থাকবে আপনার দুপাটার কাপড়টা সম্পূর্ণ একটি পাক্কা পাঁচ হাত থেকে সুন্নতি নামার জন্য থাকবে, একেবারে পাক্কা পাঁচ হাত মাশাআল্লাহ। এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে। আমাদের Bhuiyan Fashion এর ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনার যে কোনো সময় আপনারা আপনারা সম্ভব হবে সরাসরি আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমে আসতে হলে আপনারা অবশ্যই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করে আসবেন, যাতে করে আপনার আসাটা সহজভাবে হয়। এবং আমাদের যদি আসতে পারেন সরাসরি চলে আসবেন, আর যদি না আসতে পারেন আপনারা কিন্তু একেবারে আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যার যেখানে আপনার সময় আপনার সুবিধা হবে আপনি কিন্তু ভিডিও কলে অথবা অডিও কলে আপনি কথা বলে আপনাদের যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনি দেখে দেখে তারপর নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে। সো আজকে পর্যন্ত ছিল, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।